মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পাকুড়মুড়ি ব্রিজের নিচে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির পরিবার সূত্রে জানা গেছে, মোটর ভ্যানে করে কুসুমগ্রাম থেকে কাটোয়ার দিকে যাচ্ছিলেন। আর ঠিক সেই সময় কাটোয়া থেকে কুসুমগ্রামের দিকে একটি ডাম্পার এসে মোটর ভ্যানে ধাক্কা মেরে ডাম্পারটি পালিয়ে যায়। মোটর ভ্যানটি উল্টে যায় ও গুরুতরভাবে জখম হয় মোটর ভ্যান চালক মোর্শেদ মল্লিক। তার বাড়ি মন্তেশ্বরে বরুণা গ্রামে বলে জানা যায়। স্থানীয় মানুষ ও মন্তেশ্বর থানার পুলিশ আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু দেখে মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহটিকে থানায় নিয়ে আসে এবং কালনা মহকুমা হাসপাতাল মর্গে ময়না তদন্তের জন্য পাঠায়। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা মানে ওনার খড়ের ব্যবসা করে তো, খড় বাঁধতে গিয়েছিল, সাথে ও গিয়েছিল। খড় বাঁধতে যাওয়ার সময় রাত ভোরের দিকে যায় ওরা। ভোরের দিকে যেতে যেতে চন্দ্রপুর মোড়ের একটু আগেই একটা ডাম্পার আসে। ডাম্পারটাকে মানে এমনই সাতটা একটু হালকা টাচ হয় বলছে, তো টাচ হওয়ার সাথে সাথে ওর গাড়ির স্টিয়ারিংটা একটু সাইডে কাটিয়ে নিয়ে যাওয়ার জন্য গিয়েছে, আর গাড়িটা পাল্টি খেয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়।
কিসে যাচ্ছিল?
ভটভটিতে।
আর মেরেছে কিসে?
ডাম্পারে।
ডাম্পারে। ডাম্পারটা ধরা পড়েছে?
না, ডাম্পার ও ভোরে বেলা তো ও বুঝতে পারিনি, যার কারণে।
ডাম্পার মেরে বেরিয়ে গেছে।
আচ্ছা, কোথায় মেরেছে, কোন জায়গাটা?
চন্দ্রপুর মোড়ে ঢোকার একটু আগে।
পাকুড়মুড়ি ব্রিজের নিচে চন্দ্রপুরের আগে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
মোর্শেদ মল্লিক।
আচ্ছা, আনুমানিক বয়স কত হবে?
ওনার বয়স 59-60 এরকম হবে।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
ওনার বরুণা।
হ্যাঁ?
বরুণা।
বরুণা বাড়ি। আর ঘটনাটা ঘটেছে?
ওই সাড়ে 3টে।
চন্দ্রপুরের একটু আগে।
চন্দ্রপুরে।
আচ্ছা, তারপরে কি হলো? তারপরে কি মানে
ওখান থেকে যখন বাড়িটা হয়, যে গাড়িটা চালাচ্ছিল সে ভালোই গুরুতর চোট খায়। চোট খাওয়ার পর সে কোনো রকমে, ওই সময় কোনো লোক ছিল না, ও নিজে যাই হোক করে একটা পাশে গাড়ি যাচ্ছিলো, নিয়ে এসে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসে ওখানে ডাক্তার
ইন্তেকাল।
ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
ঘোষণা।
তারপরে মন্তেশ্বর থানা পুলিশ বডি থানায় নিয়ে এলো।
থানায় নিয়ে এসছে।
এখন কোথায় নিয়ে যাবে বডি? এখন কোথায়?
এখন কালনায় পোস্টমর্টমের জন্য।
পোস্টমর্টম।
পোস্টমর্টমের জন্য কালনা নিয়ে যাবে থানা থেকে। আচ্ছা, তুমি কোথায় দাঁড়িয়ে কথা বলছো এখন?
আমি এখন থানায়, মন্তেশ্বর থানা থেকে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেখ কামরুল হাসান, গ্রামের মেম্বার।
হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
বরুণা।
বরুণা গ্রাম। আর একবার তোমার নাম বলো।
শেখ কামরুল হাসান, বরুণা।
ছিল। তা বাঁধতে যাওয়ার পর ওইখানে চন্দ্রপুরের একটু আগে ওখানে একটু ডাম্পারের সঙ্গে অ্যাক্সিডেন্টে উনি মারা যান।
এবারে ওইখানে টোটোওয়ালাকে চিনি না, কোন ভদ্রলোক নিয়ে এসে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছে। ওখানে ডাক্তারবাবু মৃত ঘোষণা করেছে। ওখান থেকে পুলিশরা থানায় নিয়ে এসেছে।
তারপর কোথায় যাবে?
তারপর তো কালনায় পোস্টমর্টমের জন্য নিয়ে
এখন পোস্টমর্টমের জন্য কালনা নিয়ে যাবে। যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম মোর্শেদ মল্লিক।
আচ্ছা, আর আপনার নাম কি?
আমার নাম নজরুল হক শেখ।
যিনি মারা গেছেন ওনার বাড়ি কোথায়?
বন্যা।
আর আপনার বাড়ি?
কুলুট।
আপনি কে হন?
আমি সমন্দি।
যিনি মারা গেছেন ওনার কে হন?
ওনার সম্বন্ধে।
আর ঘটনাটা কোথায় ঘটেছিল?
চন্দ্রপুরের একটু আগে।
চন্দ্রপুরে একটু আগে পাকুড়।